নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো নারকেলের দুধ দিয়ে আলুর দম আর সঙ্গে থাকবে লুচি। প্রথমে একটা নারকেল ভালো করে ছাড়িয়ে নিয়ে ফ্রিজের ভিতরে পাঁচ ছ ঘন্টার জন্য রেখে দেব। এরপরে ফ্রিজ থেকে বার করে নিয়ে আমি নারকেলটাকে ভেঙে নেব। নারকেলটাকে ভেঙে আমি তার ভিতরের শাঁসটা বার করে নেওয়ার চেষ্টা করব। জানি না মানুষে দেখায় যে এইভাবে নারকেল ফ্রিজে রেখে বার করে নিয়ে একটু ভেঙে নিলেই, ঠোকা মারলেই নারকেলের শাঁসটা বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমার পক্ষে তো সেটা দেখলাম না। কত কাণ্ড করে নারকেলের শাঁসটা বার করলাম। এরপরে একটা গ্রেটারে গ্রেট করে নিলাম নারকেলটাকে। একটা পাত্রে বেশ খানিকটা গরম জল করে নেব। নিয়ে নারকেলটাকে আমি গ্রেটারে গ্রেট করে নেওয়ার পরে মিক্সিতে দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব, যাতে একদম বাটার মতো হয়ে যায়। এরপরে গরম জলটা দিয়ে দেব নারকেলের মধ্যে। দিয়ে ভালো করে চামচ দিয়ে একটু ঘেঁটে নেব। হাত দিয়ে চটকে নিলেও বেশ ভালো হয়। এরপরে নারকেলে ভালো করে দুধ বার করে নেব। এইভাবে চিপে চিপে দুধ বার করে নেব। একটা ছাঁকনিতে ছেঁকে নেব। এরপরে গ্যাস চালিয়ে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরের ফোড়ন, অল্প একটু হিং দিলাম। দিয়ে আদা জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে সেদ্ধ করে রাখা আলুর দমের আলু দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এরপরে ভালো করে এইভাবে নেড়ে নেব, নিয়ে একটু কষিয়ে নেব। তরকারি থেকে তেল ছেড়ে দেবে, সেই সময় আমি নারকেলের দুধটা দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেব তরকারিতে। এরপরে ঢাকনা খুলে নেড়ে নিয়ে দিয়ে দেব উপর থেকে গরম মশলা, আর দিয়ে দেব অল্প একটু ঘি। দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপরে বেশ খানিকটা ময়দা নিয়ে নিয়েছি, প্রায় পাঁচশো গ্রামের মতো। একটা কড়াইতে অল্প তিন থেকে চার চামচের মতো তেল গরম করে নেব।
ময়দার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে তেলটাকে গরম করে নিয়ে ময়দার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপরে অল্প অল্প গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। বেশ কিছুক্ষণের জন্য ময়দাটাকে মেখে নিয়ে ঢেকে রাখব। উপর থেকে একটু তেল বুলিয়ে দেব। এরপরে ময়দার থেকে লেচি কেটে নিয়ে বেলে নিয়ে লুচি ভেজে নেব। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে লেচিগুলোকে বেলে নেব। বেলে নিয়ে একদম ফোলা ফোলা লুচি বানিয়ে নেব। আমার এই নারকেলের দুধ দিয়ে আলুর দম আর লুচি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমার তাহলে বেশ ভালো লাগবে। আমি নিজে হাতে লুচি বেলে ভাজতে ভালোবাসি। অনেকে একজন বেলে দেয়, একজন ভাজে। আমি কিন্তু নিজে বেলবো, নিজে ভাজতেই ভালোবাসি। এইভাবে লুচি ভেজে নিলাম। আপনারাও এইভাবে নারকেলের দুধ দিয়ে আলুর দম, লুচি বা ঠাকুরের ভোগে দিতে পারেন। নারকেলের দুধ দিয়ে আলুর দম বা নিরামিষের দিনেও এইভাবে করে খেতে পারেন। অষ্টমীর দিনেও চাইলে করে খেতে পারেন। লক্ষ্মী পুজোয়ও দিতে পারেন। এই আমার নারকেলের দুধ দিয়ে আলুর দম রেডি। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয়। আজ এই পর্যন্ত, আবার আসছি নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।